হ্যালো ফ্রেন্ডস, হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো রয়েছো। তোমরা আমার পূর্ববর্তী যে ভিডিওটা ছিল Trigonometry বেসিক যে ভিডিওটা আমি স্টার্ট করেছিলাম অ্যাঙ্গেল নিয়ে, কোণ নিয়ে, যে ওখানে আমি ডিসকাশন করেছিলাম যে একটা অ্যাঙ্গেল কি, অ্যাঙ্গেল কি করে তৈরি হয় এবং অ্যাঙ্গেল তৈরি হওয়ার পরে সেই অ্যাঙ্গেলের কত রকম type, positive angle, negative angle, এগুলো নিয়ে আমি ডিসকাশন করেছিলাম। তো then two D graph, three D graph, কটা অ্যাক্সিস থাকে, টু ডি গ্রাফে পয়েন্ট কোনো বিন্দু প্লট করার সময় কোন কোয়াড্রেন্টে কোন পয়েন্টটা প্লট হচ্ছে, এক একটা কোয়াড্রেন্টের ক্যারেক্টার কীরকম, তো সেটা আমি বলেছিলাম। আজকের ভিডিওতে আমি এর পরবর্তী যে টপিকটা আছে, অর্থাৎ আগের ভিডিওতে অ্যাঙ্গেল এবং টু ডি গ্রাফে পয়েন্ট প্লট করা নিয়ে ডিসকাস করেছিলাম। এবার ব্যাপারটা হচ্ছে, আগের ভিডিওতে আমি হঠাৎ করে কেন টু ডি গ্রাফে পয়েন্ট প্লট করা নিয়ে ডিসকাশনটা করেছিলাম সেটা আজকের ভিডিওতে এসে তোমরা বুঝতে পারবে সেই ব্যাপারটা সহজে। টু ডি গ্রাফ যেটা আমি বলেছিলাম, দুটো axis O X X dash আর ওয়াই ও ওয়াই ড্যাশ, এই যে দুটো অ্যাক্সিস, এক্স অ্যাক্সিস এবং ওয়াই অ্যাক্সিস, এই দুটো অ্যাক্সিসে এটা হচ্ছে ফার্স্ট কোয়াড্রেন্টে, যার ক্যারেক্টার বলেছিলাম দোনো হি লয়াল, প্লাস প্লাস, দুটোই লয়াল। আর এটা হচ্ছে থার্ড কোয়াড্রেন্টে দুটোই মাইনাস, দুটোই মাইনাস, ঠিক আছে। ফার্স্ট কোয়াড্রেন্ট আর থার্ড কোয়াড্রেন্ট এই দুটো ক্যারেক্টার সেম, এই দুটো ক্যারেক্টার হচ্ছে এরা দুজনে দুজনের প্রতি লয়াল, অর্থাৎ দুটোই প্লাস আর নিচের দিকে দুটোই মাইনাস। আর সেকেন্ড কোয়াড্রেন্ট এখানে হবে মাইনাস প্লাস, সেকেন্ড কোয়াড্রেন্টে হচ্ছে মাইনাস প্লাস, হ্যাঁ মাইনাস প্লাস। আর ফোর্থ কোয়াড্রেন্টে হবে কি এর অপোজিট, অর্থাৎ প্লাস মাইনাস। এটা মাইনাস প্লাস ছিল, এর অপোজিট প্লাস মাইনাস। এই হচ্ছে একটা টু ডি গ্রাফের চারটে কোয়াড্রেন্টের ক্যারেক্টার, এটা আমি বলেছিলাম আগের ভিডিওতে। তো যারা এখনো আগের ভিডিওটা দেখোনি তো তারা ভিডিওটা দেখে আসো, ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমি আগের ভিডিওর আমি লিঙ্কটা প্রোভাইড করে দিয়েছি, ঠিক আছে। তো আজকে এই গ্রাফে চারটে কোয়াড্রেন্টের মধ্যে কত রকম অ্যাঙ্গেল তৈরি হচ্ছে, অ্যাঙ্গেলগুলো কি করে তৈরি হচ্ছে এবং সেই অ্যাঙ্গেলের ব্যাপারগুলো নিয়ে একটু ডিসকাশন করব টু ডি গ্রাফে। এই যে রে, এই সরি রে বা লাইন যে কোনো হোক, স্ট্রেট লাইন, এই যে সরল রেখা, সরল রেখাটা এটা হচ্ছে জিরো ডিগ্রি, জিরো ডিগ্রি মানে জিরো ডিগ্রিতে রয়েছে একটা লাইন, ঠিক আছে।
এই লাইনটা যখন ঘুরে একদম পুরো স্ট্রেট ভাবে ঘুরলো, তো তখন এটা হচ্ছে নাইনটি ডিগ্রি, নাইনটি ডিগ্রি। অবশ্যই এগুলো সব হচ্ছে পজিটিভ অ্যাঙ্গেল। কেন পজিটিভ অ্যাঙ্গেল? তার কারণ কি, অ্যাঙ্গেলগুলো তৈরি হচ্ছে এরকম ভাবে, এরকম ভাবে মানে কি অপোজিট ডিরেকশন, ঘড়ির কাঁটার ঘড়ির কাঁটার বিপরীতে তৈরি হচ্ছে। অপোজিট ডিরেকশন হলে সেটা হবে কি পজিটিভ, ধনাত্মক কোণ, আর ঘড়ির কাঁটার দিকে হলে টুয়ার্ডস, যদি ঘড়ির কাঁটার দিকে হয় সেটা হচ্ছে নেগেটিভ, ঋণাত্মক কোণ। ওকে, তো একটা লাইন যখন ঘড়ির কাঁটার বিপরীতে অপোজিট ডিরেকশনে ঘুরে যখন তৈরি হচ্ছে, একদম স্ট্রেট বরাবর যখন উঠছে, একটা লাইন শুয়েছিল, এটা যখন ঘড়ির কাঁটার বিপরীতে ঘুরে একদম স্ট্রেট বরাবর উঠছে, তো এই এখানে যে অ্যাঙ্গেলটা তৈরি হচ্ছে that is ninety degree. Okay, আবার এই নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলটা যখন আবার ঘড়ির কাঁটার বিপরীতে ঘুরে যখন ওটা স্ট্রেট লাইন বরাবর আসছে, তখন এখানে তৈরি হচ্ছে কি একশো আশি ডিগ্রি, একশো আশি ডিগ্রি। তোমরা এইখানে একটা বিষয় খেয়াল করে দেখো, এদের মধ্যে যদি আমি কোনো কম্প্যারিজন করি, একটা বিষয় তোমরা মিল পাবে। মিলটা কি? মিলটা হচ্ছে জিরো ডিগ্রি থেকে নাইনটি ডিগ্রি, নাইনটি ডিগ্রি থেকে একশো আশি ডিগ্রি। তার মানে এদের মধ্যে যে গ্যাপ, এদের মধ্যে যে পার্থক্যটা রয়েছে সেটা গ্যাপটা কত? সেই গ্যাপটা হচ্ছে নাইনটি ডিগ্রি গ্যাপ, গ্যাপটা হচ্ছে নাইনটি ডিগ্রি গ্যাপ, গ্যাপ। ওকে, এই গ্যাপ যখনই তুমি ধরে ফেলবে তো তখন এই দুটো অটোমেটিক বেরিয়ে যাবে। জিরো থেকে নাইনটি, নাইনটি থেকে একশো আশি, তার মানে এটা কত হবে? নাইনটি ডিগ্রি গ্যাপ ওয়াইজ এটা হবে কত? দুশো সত্তর ডিগ্রি, আর এই দিকটা কত হবে? তিনশো ষাট ডিগ্রি। ওকে, তিনশো ষাট ডিগ্রি, ঠিক আছে, বোঝা গেছে এইটুকু ব্যাপারটা একদম খুবই সিম্পল ব্যাপার ছিল যে একটা লাইন ঘড়ির কাঁটার অপোজিট ডিরেকশনে ঘুরে যখন সেটা স্ট্রেট বরাবর উঠছে তো সেটা হচ্ছে নাইনটি ডিগ্রি। আবার এই নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলটা যখন ঘড়ির কাঁটার অপোজিট ডিরেকশনে ঘুরে একদম স্ট্রেট লাইন বরাবর মানে শুয়ে পড়ছে, তো সেটা এখানে তৈরি হচ্ছে একশো আশি ডিগ্রি। এদের মধ্যে যে গ্যাপ রয়েছে সেই গ্যাপটা কত? নব্বই ডিগ্রি গ্যাপ। তার মানে কি এইখানে তৈরি হবে দুশো সত্তর ডিগ্রি, নব্বই ডিগ্রি গ্যাপ, আবার এইখানে তৈরি হবে কত? তিনশো ষাট ডিগ্রি। ওকে ওকে এইখান থেকে আমাদের অনেক কিছু শেখার বাকি আছে। ফার্স্ট, প্রথমত আমরা এটা জানতে পারলাম যে এটা ঘুরছে এইভাবে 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 ঘুরছে, তার মানে কি কি তৈরি হচ্ছে? একটা সার্কেল তৈরি হচ্ছে। তোমরা একটা বিষয় খেয়াল করে দেখো, এখানে একটা সার্কেল তৈরি হচ্ছে, এরকম ঘুরছে, এরকম ঘুরছে, এই এই একটা কমপ্লিট বৃত্ত, একটা সার্কেল তৈরি হচ্ছে, একটা কমপ্লিট বৃত্ত বা একটা সার্কেল তৈরি হচ্ছে এখানে, তাই তো? একটা বৃত্ত বা একটা সার্কেল তৈরি হচ্ছে, একটা লাইন, একটা স্ট্রেট লাইন, একটা রেখা যখন ঘড়ির কাঁটার অপোজিট ডিরেকশনে নাইনটি ডিগ্রি থেকে একশো আশি থেকে দুশো সত্তর থেকে তিনশো ষাট এরকম করে ঘুরছে, তো এখানে কি তৈরি হচ্ছে? একটা সার্কেল তৈরি হচ্ছে, একটা বৃত্ত তৈরি হচ্ছে, যার এই যে পয়েন্ট, যেটাকে আমরা বলি সেন্টার পয়েন্ট, বৃত্তের কেন্দ্র, বৃত্তের কেন্দ্র, সেটার ভ্যালু কত? তিনশো ষাট ডিগ্রি। বোঝা গেছে? এই কারণে বলা হয় যে একটা বৃত্ত, একটা সার্কেল তার কেন্দ্রে তিনশো ষাট ডিগ্রি কোণ তৈরি করে। বোঝা গেছে ব্যাপারটা? একটা বৃত্ত তার কেন্দ্রে তিনশো ষাট ডিগ্রি কোণ তৈরি করে, এইভাবেই তৈরি হয়। বৃত্ত তার কেন্দ্রে তিনশো ষাট ডিগ্রি কোণ তৈরি করে, ঠিক আছে? বৃত্ত তার কেন্দ্রে তিনশো ষাট ডিগ্রি কোণ তৈরি করে। একদম বেসিক, একদম না জানা থেকে স্টার্ট করেছি, আর না জানা থেকে আমরা অ্যাডভান্স লেভেল পর্যন্ত যাব। আমরা এইট নাইনে জানতাম যে একটা বৃত্ত তার কেন্দ্রে কত ডিগ্রি কোণ তৈরি করে, তিনশো ষাট ডিগ্রি, বাট কিউ কি করে কেন সেটা আমরা জানতাম না। সেটা এই করে আসছে, একটা লাইন, একটা রেখা ঘড়ির কাঁটার অপোজিট ডিরেকশনে ঘুরে যখন সেটা লম্বালম্বি একদম ওপরের দিকে স্ট্রেট বরাবর উঠছে, তো এই অ্যাঙ্গেলটা হচ্ছে নাইনটি ডিগ্রি। আবার এই লাইনটা যখন ঘড়ির কাঁটার অপোজিট ডিরেকশনে ঘুরে স্ট্রেট বরাবর নিচের দিকে নামছে, তো সেটা হচ্ছে একশো আশি ডিগ্রি। তো এদের মাঝে নব্বইয়ের গ্যাপ আছে, তার মানে সেম ভাবে এদিকটা ঘুরে এই দিকটা হবে দুশো সত্তর, আবার ঘুরে হবে তিনশো ষাট। তাহলে এইভাবে যে ঘোড়াটা, এইভাবে যে ঘোড়াটা এটা একটা বৃত্ত তৈরি করছে, একটা বৃত্ত তৈরি করছে মানে তার কেন্দ্রে কত ডিগ্রি কোণ তৈরি হচ্ছে? তিনশো ষাট ডিগ্রি কোণ তৈরি হচ্ছে। এটা হচ্ছে ফার্স্ট বিষয়, এটা হচ্ছে প্রথম বিষয়, আমরা এখান থেকে এটা জানতে পারি। ওকে ওকে, এটা হচ্ছে প্রথম বিষয়। সেকেন্ড যে বিষয়, সেকেন্ড যে বিষয় সেটা হচ্ছে, সেকেন্ড যে বিষয় সেটা হচ্ছে একবার পূর্ণ আবর্তনে, ঠিক আছে? এই ব্যাপারটা তোমরা যারা ভিডিওটা দেখছো তো তারা খাতায় এই ব্যাপারটা একটু নোট করে নাও, তাহলে বুঝতে সুবিধা হবে। আমি এটা কেটে পরেরটা লিখছি। সেকেন্ড যে বিষয় সেটা হচ্ছে একবার পূর্ণ আবর্তনে, একবার পূর্ণ আবর্তনে, একবার পূর্ণ আবর্তনে তিনশো ষাট ডিগ্রি কোণ তৈরি হয়। ওকে, একবার পূর্ণ আবর্তনে, একবার পূর্ণ আবর্তনে তিনশো ষাট ডিগ্রি কোণ তৈরি হয়। একবার পূর্ণ আবর্তন করলো, পূর্ণ মানে টোটালটাই ঘুরছে, এই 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 যে টোটালটা ঘুরছে একবারই পূর্ণ আবর্তনে কত ডিগ্রি কোণ তৈরি হচ্ছে? তিনশো ষাট ডিগ্রি কোণ তৈরি হচ্ছে। তো সেম ভাবে যদি আরেকবার আবর্তন খায় তাহলে কত ডিগ্রি হবে? সাতশো কুড়ি। আরেকবার হলে হাজার আশি, তিনশো ষাটের গ্যাপ হবে তখন, ঠিক আছে? অর্থাৎ একবারে হচ্ছে তিনশো ষাট, দুইবারে হবে সাতশো কুড়ি, তিনবারে হবে হাজার আশি, চারবারে কত হবে? তিনশো ষাটের গ্যাপ করে হচ্ছে, তার মানে চোদ্দোশো চল্লিশ। এইভাবে সব হতে থাকবে, ঠিক আছে? এই হচ্ছে ব্যাপার। ওকে, এই সমস্ত অ্যাঙ্গেলগুলো, এই সমস্ত কোণ হচ্ছে সবকটাই কি পজিটিভ অ্যাঙ্গেল, ধনাত্মক কোণ। জ্যামিতিতে সব কিছু পজিটিভ অ্যাঙ্গেল নিয়ে আলোচনা করা হয়। জ্যামিতিতে যে অ্যাঙ্গেলগুলো, যে কোণগুলো তোমরা দেখতে পাও সেগুলো সবই হচ্ছে পজিটিভ অ্যাঙ্গেল। বাট Trigonometry, ত্রিকোণমিতি এমন একটা শাখা যেখানে নেগেটিভ অ্যাঙ্গেল নিয়েও স্টাডি করা হয়। নেগেটিভ অ্যাঙ্গেল, ইয়েস, সবই আছে, সমস্ত বিষয় আছে, আমরা সমস্ত বিষয় যাব, ধীরে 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 শিখতে শিখতে আমরা এগিয়ে যাব। ওকে, একবার পূর্ণাবর্তন তিনশো ষাট, দ্বিতীয়বারে সাতশো কুড়ি, তৃতীয়বারে হাজার আশি, চতুর্থবারে এক চোদ্দোশো চল্লিশ, পঞ্চমবারে তিনশো ষাটের গ্যাপ করে যেটা হয় আঠারোশো হবে হয়তো, ঠিক আছে, আঠারোশোই হচ্ছে পঞ্চমবারে। তো এইভাবে সব অ্যাঙ্গেলগুলো টু ডি গ্রাফে সব তৈরি হচ্ছে, ঠিক আছে। এইবার ব্যাপারটা হচ্ছে এই যে এত রকম যে অ্যাঙ্গেল, এত রকম যে কোণ, মনের মধ্যে কোশ্চেন আসতেই পারে, শুধুই কি অ্যাঙ্গেল ডিগ্রিতে পরিমাপ করা হয়? শুধুই কি অ্যাঙ্গেল ডিগ্রিতে পরিমাপ করা হয়? এটা হচ্ছে একটা ভালো কোশ্চেন। অ্যাঙ্গেল পরিমাপের তিনটে উপায় আছে, তিনটে অ্যাঙ্গেল পরিমাপের তিনটে উপায় আছে। অ্যাঙ্গেল পরিমাপ, এই অ্যাঙ্গেল পরিমাপের তিনটে উপায় আছে, তিনটে। একটা হচ্ছে ষষ্ঠিক, ষষ্ঠিক পদ্ধতি, আরেকটা আছে শতক পদ্ধতি, আরেকটা আছে বৃত্তীয় পদ্ধতি। ঠিক আছে, ষষ্ঠিক পদ্ধতি, শতক পদ্ধতি আর বৃত্তীয় পদ্ধতি, সব কয়টা বিষয় নিয়ে আমরা যাব, আমরা বিস্তারিত আলোচনা করব। আজকের ভিডিওতে আমরা জাস্ট ষষ্ঠিক পদ্ধতি নিয়ে আমরা আলোচনা করব। ঠিক আছে, ষষ্ঠিক পদ্ধতিটা নিয়েই আমরা আজকের ভিডিওতে আলোচনা করব। ষষ্ঠিক পদ্ধতি, এটাকে ইংলিশে বলা হয় সেক্সাজেসিমেল সিস্টেম। ঠিক আছে, সেক্সাজেসিমেল সিস্টেম অর্থাৎ ষষ্ঠিক পদ্ধতি। ষষ্ঠিক পদ্ধতিটা হচ্ছে আমরা এতদিন অঙ্কে জ্যামিতিতে যেগুলো করে এসেছি, এত ডিগ্রি, ঠিক আছে, সমকোণ ডিগ্রি যেগুলো করে এসেছি, সেগুলো সবই হচ্ছে ষষ্ঠিক পদ্ধতি। অর্থাৎ ষষ্ঠিক পদ্ধতিতে অ্যাঙ্গেল মেজার করার যে ইউনিট, যে একক, সেটা হচ্ছে ডিগ্রি। ডিগ্রি আমরা এতদিন অঙ্কে জ্যামিতিতে পড়ে এসেছি এত ডিগ্রি, নব্বই ডিগ্রি আঁকতে হবে, কম্পাসের সাহায্যে নব্বই ডিগ্রি, চাঁদার সাহায্যে পনেরো ডিগ্রি, যেগুলো হয় আর কি জ্যামিতিতে যেগুলো আমি আলোচনা করে এসেছি সেগুলো সবই হচ্ছে ষষ্ঠিক পদ্ধতি ডিগ্রি, যেটা বেসিক, মানে বেসিক অ্যাঙ্গেল বা বেসিক কি বলবো, মানে বেসিক Trigonometry হিসাবে ধরা, Trigonometry তো বলা যায় না, তার কারণ এই চ্যাপ্টারটাই হচ্ছে Trigonometry বেসিক, পুরোটাই হচ্ছে বেসিক পার্ট, তারপরের থেকে শুরু হয় আসলে। তো যাই হোক, Trigonometry করার আগে অ্যাঙ্গেল সম্বন্ধে, কোণের সম্বন্ধে পুরো ব্যাপারটা শক্ত হওয়া দরকার। আমরা যখন অ্যাঙ্গেলের ব্যাপারটা পুরোপুরিভাবে জেনে যাব, পুরোপুরি শক্তভাবে আমরা দৃঢ় হয়ে যাব, তখনই আমরা পরবর্তী স্টেপে আমরা এগোতে পারি। ওকে, তো অ্যাঙ্গেল নিয়ে ব্যাপারটা জানা, স্টাডি করাটা খুবই গুরুত্বপূর্ণ। তো যাই হোক, ষষ্ঠিক পদ্ধতিতে মেন পরিমাপটা হচ্ছে ডিগ্রি। এইখানে তোমরা হয়তো এটা জেনে থাকবে, এক সমকোণ মানে নব্বই ডিগ্রি, এক সমকোণ হচ্ছে নব্বই ডিগ্রি। ওকে, এক ডিগ্রি মানে ষাট মিনিট, আর এক মিনিট মানে হচ্ছে ষাট সেকেন্ড। ওকে, এক সমকোণ নব্বই ডিগ্রি, এক ডিগ্রি ষাট মিনিট, আর এক মিনিট হচ্ছে ষাট সেকেন্ড। তাহলে আমরা এখান থেকে বলতে পারি এক ডিগ্রি মানে এক বাই নব্বই সমকোণ। এখান থেকে আমরা বলতে পারি এক মিনিট মানে এক বাই ষাট ডিগ্রি। এখান থেকে আমরা বলতে পারি এক সেকেন্ড মানে এক বাই ষাট মিনিট। ওকে, এক বাই ষাট মিনিট, ঠিক আছে। আচ্ছা, এক মিনিট মানে কত আছে? এক বাই ষাট ডিগ্রি। এইটাকে যদি আমি সমকোণে কনভার্ট করি তাহলে কত হবে? এটাকে যদি আমি সমকোণে কনভার্ট করি তাহলে কত হবে? একটু হিসাব করে দেখো। এক ডিগ্রি মানে এক বাই নব্বই সমকোণ, এক ডিগ্রি মানে এক বাই নব্বই সমকোণ, তাহলে এক বাই ষাট ডিগ্রি মানে কত সমকোণ? এক বাই ষাট ডিগ্রি মানে এক বাই ষাট ইন্টু নাইনটি, তাই তো? এত সমকোণ, তার মানে এক বাই পাঁচ হাজার চারশো সমকোণ, ঠিক আছে? এক মিনিট মানে এক বাই পাঁচ হাজার চারশো সমকোণ। এই ছোটখাটো বিষয়গুলো ডিসকাস করা খুবই ইজি, বাট এইগুলো আমাদের অঙ্ক করার সময় খুব কাজে লাগবে। এই ছোটখাটো বিষয় তোমরা বের করে নিতে পারবে, বাট এগুলো খুবই ইজি ডিসকাস করা, কিন্তু এই ছোটখাটো বিষয়গুলো বড় বড় অঙ্কে গিয়ে কাজে লাগবে। ওকে, এক মিনিট মানে এক বাই পাঁচ হাজার চারশো সমকোণ। আচ্ছা, ওকে, এক সেকেন্ড মানে কত? এক বাই ষাট মিনিট। তো এটাকে ডিগ্রিতে কনভার্ট করলে কত হবে? এক সেকেন্ড মানে এক বাই ষাট মিনিট, এটাকে ডিগ্রিতে কনভার্ট করা হচ্ছে, তাহলে কত হবে? এক বাই তিন হাজার ছয়শো, এক বাই তিন হাজার ছয়শো ডিগ্রি। ওকে, এক সেকেন্ড মানে এক বাই তিন হাজার ছয়শো ডিগ্রি, ঠিক আছে। এইবার আরো ইন্টারেস্টিং দিকে যদি আমি নিয়ে যাই, এক বাই তিন হাজার ছয়শো ডিগ্রি এটাকে নিয়ে যাচ্ছি কোথায়? সমকোণে, অর্থাৎ এক বাই তিন হাজার ছয়শো ইন্টু নাইনটি, এত কি হবে? সমকোণ। এটাকে আমি সমকোণে নিয়ে যাচ্ছি, একটু ওয়েট। আচ্ছা, এক বাই তিন হাজার ছশো ইন্টু নাইনটি। ওকে, তো এইটা একটু ক্যালকুলেট করলে কত হচ্ছে?
ছত্রিশ ইন্টু নয়, তিনশো ষাট, তিনশো ষাটের থেকে ছত্রিশ বাদ যাবে তিনশো চব্বিশ, তিনশো চব্বিশ হচ্ছে মেবি তিনশো চব্বিশ, আর এখানে তিনটে জিরো, এত সমকোণ। এটা হচ্ছে এক বাই তিন হাজার ছশো ডিগ্রি মানে এক সেকেন্ড। তো এক সেকেন্ড মানে এইটা আসছে আমাদের কাছে, ঠিক আছে, এক সেকেন্ড এক বাই তিন লাখ চব্বিশ হাজার, ঠিক আছে, এক সেকেন্ড মানে এক লাখ এক বাই তিন লাখ চব্বিশ হাজার এত সমকোণ। ওকে, ছত্রিশ ইন্টু নাইন, ছত্রিশ ইন্টু দশ হচ্ছে তিনশো ষাট, এখান থেকে ছত্রিশ বাদ যাচ্ছে, তাহলে তিনশো চব্বিশ, হ্যাঁ ঠিকই আছে। ওকে, তো এই হচ্ছে ব্যাপার। এক সমকোণ মানে হচ্ছে নব্বই ডিগ্রি। এবার এই তার মানে কি এক ডিগ্রি মানে এক বাই নব্বই সমকোণ, এক ডিগ্রি ষাট মিনিট, এক minute one by sixty degree, আর এক মিনিট হচ্ছে ষাট সেকেন্ড, তো ওয়ান বাই ওয়ান এক second one by sixty minute. Okay, তো এবার এক সেকেন্ড এক বাই ষাট মিনিট, এবার এটাকে আমি নিয়ে গেছি কোথায় ডিগ্রিতে, তার মানে এক সেকেন্ড হবে এক বাই তিন হাজার ছশো ডিগ্রি। তো এই এক বাই তিন হাজার ছশো ডিগ্রি এটাকে নিয়ে গেছি কোথায় সমকোণে, তাহলে এটা হবে এক সেকেন্ড মানে এক বাই তিন লাখ চব্বিশ হাজার এত সমকোণ। ওকে, আচ্ছা এক মিনিট মানে এক বাই ষাট ডিগ্রি, তো এটাকে নিয়ে গেছি সমকোণে, তার মানে এক মিনিট হবে কি এক বাই পাঁচ হাজার চারশো, হ্যাঁ ক্যালকুলেশন ঠিকই আছে, এক বাই পাঁচ হাজার চারশো সমকোণ। ওকে, এই ছোটখাটো বিষয়গুলো অঙ্কে অনেকটা কাজে লাগবে। এবার দেখাই যে এগুলো কাজে কিভাবে লাগছে, এগুলো কাজে কিভাবে লাগছে একটু বলি। ধরো একটা এক্সাম্পল যে চার হাজার বাহাত্তর সেকেন্ড, ঠিক আছে, এটাকে আমি কনভার্ট করব চার হাজার বাহাত্তর সেকেন্ড যে কোনো কিছুতে হয়, যদি ডিগ্রি মিনিটে আমি কনভার্ট করতে চাচ্ছি, ঠিক আছে, তাহলে এটা উপায়টা কি, চার হাজার বাহাত্তর সেকেন্ড, এখানে দেখতে হবে এই যে নাম্বারটা দেওয়া রয়েছে, এই যে নাম্বারটা দেওয়া রয়েছে, আর আমরা জানি এক সেকেন্ড মানে এক বাই তিন হাজার ছয়শো ডিগ্রি, আবার এক সেকেন্ড মানে এক বাই ষাট মিনিট। এই দুটো ওয়েজ, এই দুটো ইনফরমেশন আমরা জানি, ঠিক আছে।
এই যে সংখ্যাটা দেওয়া রয়েছে চার হাজার বাহাত্তর, এটা তিন হাজার ছশোর থেকে বেশি না কম সেটা দেখতে হবে। অবভিয়াসলি বেশি, তার মানে কি এটা ডিগ্রিতে পসিবল, ডিগ্রিতে পসিবল, ওকে। আর যদি এই সংখ্যাটা একষট্টি থেকে তিন হাজার ছয়শো উনষাটের মধ্যে থাকে তখন এটা হবে মিনিটে পসিবল, ঠিক আছে, মিনিটে পসিবল, ওকে। বোঝা গেছে? চার হাজার বাহাত্তর সেকেন্ড, এই সংখ্যাটা তিন হাজার ছশোর থেকে বেশি না কম? বেশি, তার মানে অবভিয়াসলি এটা ডিগ্রিতে কনভার্ট করা সম্ভব। আর যদি এই সংখ্যাটা একষট্টি থেকে তিন হাজার ছয়শো উনষাট এই রেঞ্জের মধ্যে থাকে তাহলে অনলি শুধুমাত্র মিনিটে কনভার্ট করা সম্ভব, ঠিক আছে। তো এটাকে ডিগ্রিতে কনভার্ট করা সম্ভব, তাই তো? তার মানে কি হবে, চার হাজার বাহাত্তর বাই তিন হাজার ছয়শো এত ডিগ্রি। এটাকে একটু আমাদের ক্যালকুলেশন করতে হবে, এখানে একটু ক্যালকুলেশনের ব্যাপার রয়েছে। তিন হাজার ছয়শো আর চার হাজার বাহাত্তর, তাহলে এক দুই তিন হাজার ছয়শো, তার মানে হচ্ছে চারশো বাহাত্তর, তার মানে এটা হবে কি এক পূর্ণ চারশো বাহাত্তর বাই তিন হাজার ছয়শো এত ডিগ্রি, তার মানে এক ডিগ্রি প্লাস চারশো বাহাত্তর বাই তিন হাজার ছয়শো এত ডিগ্রি, ঠিক আছে, ওকে। এক ডিগ্রি প্লাস এটাকে তো আর এ করা যাচ্ছে না, এটার মধ্যে যখন ডিগ্রি রয়েছে, এটার মধ্যে যখন ডিগ্রি রয়েছে তো এটাকে একেবারে সেকেন্ডে কনভার্ট করে নিয়ে যায়, ঠিক আছে। এক ডিগ্রি মানে হচ্ছে ষাট মিনিট, আবার এক মিনিট মানে হচ্ছে ষাট সেকেন্ড, তার মানে তিন হাজার ছয়শো সেকেন্ড, এক ডিগ্রি মানে তিন হাজার ছয়শো সেকেন্ড, ঠিক আছে। ও আমি ভাবছি এটা সেকেন্ডে রয়েছে, যা ডিগ্রিতে রয়েছে এটা, হুম, তার মানে কি থাকে এটা এরকমই রেখে দেওয়া ভালো, এক পূর্ণ চারশো বাহাত্তর বাই তিন হাজার ছয়শো, এটা মিনিটে কনভার্ট করে দিই, ঠিক আছে। এক ডিগ্রি প্লাস চারশো বাহাত্তর বাই তিন হাজার ছয়শো, এটা ডিগ্রিতে দেওয়া রয়েছে, মিনিটে কনভার্ট করতে গেলে ইন্টু ষাট, আর সেকেন্ডে কনভার্ট করতে গেলে ইন্টু তিন হাজার ছয়শো, ঠিক আছে, সেকেন্ড। তার মানে কি এক ডিগ্রি চারশো বাহাত্তর সেকেন্ড, ঠিক আছে। এই হচ্ছে এটার মেন ব্যাপার, এক ডিগ্রি চারশো বাহাত্তর সেকেন্ড। তো এইভাবে কনভারসেশনগুলো হয়, ঠিক আছে। চার হাজার বাহাত্তর সেকেন্ড একটা র্যান্ডম একটা নাম্বার নিয়েছি, তো এবার এই নাম্বারটা দেখতে হবে তিন হাজার ছশোর থেকে বেশি না কম, বেশি, তার মানে এটা ডাইরেক্ট আমরা ডিগ্রিতে কনভার্ট করতে পারি, ওকে।
আর যদি এই রেঞ্জটা একষট্টি থেকে তিন হাজার ছশো উনষাটের মধ্যে থাকে তাহলে এটা মিনিটে কনভার্ট করা সম্ভব। এটা প্র্যাকটিস করার মাধ্যমে কনসেপশনটা আসবে, অসুবিধা নেই, অনেক হবে প্র্যাকটিস। তো যাই হোক, চার হাজার বাহাত্তর সেকেন্ড রয়েছে, তো চার হাজার বাহাত্তর বাই তিন হাজার ছশো। ওকে, এক সেকেন্ড মানে এক বাই তিন হাজার ছশো ডিগ্রি যদি আমি কনভার্ট করতে চাই, তিন হাজার ছশো দিয়ে ভাগ যাবে, তিন হাজার ছশো দিয়ে ভাগ গেলে এইটা হচ্ছে এক দিয়ে যাবে, তো চারশো বাহাত্তর আসছে, তার মানে এক পূর্ণ চারশো বাহাত্তর বাই তিন হাজার ছশো ডিগ্রি। ওকে, তাহলে এক ডিগ্রি প্লাস এইটা চারশো বাহাত্তর বাই তিন হাজার ছশো ডিগ্রি। ওকে, তো এটাকে আমরা নিয়ে গেলাম টোটালি এক ডিগ্রি চারশো বাহাত্তর এত সেকেন্ড, চার হাজার বাহাত্তর সেকেন্ড মানে এক ডিগ্রি চারশো বাহাত্তর সেকেন্ড, ঠিক আছে। তো এরকম আরো কিছু এক্সাম্পল নেওয়া যায়। আটচল্লিশ ডিগ্রি ষোলো মিনিট, ঠিক আছে, আটচল্লিশ ডিগ্রি ষোলো মিনিট, এইটাকে সেকেন্ডে কনভার্ট করি, চলো সেকেন্ডে কনভার্ট করব, ঠিক আছে। তাহলে এটা প্রথমে ভাঙতে হবে, আটচল্লিশ ডিগ্রি আর ষোলো মিনিট, দুটো কি বলবো মানে দুটো জিনিস রয়েছে বা দুটো অ্যাঙ্গেল রয়েছে। তো যাই হোক, যেভাবে তোমরা বুঝতে পারো, আটচল্লিশ ডিগ্রি ষোলো মিনিট মানে যখনই একসাথে দেওয়া থাকবে, এগুলো একসাথেই দেওয়া হয় এবং একসাথেই লেখাটা উচিত, ডিগ্রি মিনিট সেকেন্ড। তো যখন এটাকে কনভার্ট করতে বলবে মিনিটে বা সেকেন্ডে বা যে কোনো ইউনিটে, তো যাই হোক এটাকে ভেঙে ভেঙে চুরে লিখতে হবে, এখানে ভাঙতে হবে আটচল্লিশ ডিগ্রি আর প্লাস ষোলো মিনিট। ওকে, এটাকে আমরা নিয়ে যাচ্ছি কোথায়, সেকেন্ডে নিয়ে যাচ্ছি, তার মানে ডিগ্রিটাকেও নিয়ে যেতে হবে সেকেন্ডে, মিনিটটাকেও নিয়ে যেতে হবে সেকেন্ডে। তাহলে আটচল্লিশ ইন্টু তিন হাজার ছয়শো এটা হচ্ছে সেকেন্ড, আর ষোলো ইন্টু ষাট এটা চলে আসছে সেকেন্ড। ওকে, এইবার এটা ক্যালকুলেশন করলে যেটা আসে সেটা হবে অ্যান্সার। এটা তোমরা করে নাও ক্যালকুলেটর থেকে, এটা হিউজ অ্যামাউন্টের একটা নাম্বার আসবে আমার যা মনে হয়, হিউজ অ্যামাউন্টেরই নাম্বার আসবে। ওকে, এইভাবে হয় কনভার্ট কনভারসেশন। কনভারসেশন নিয়ে অনেক অঙ্ক আছে, অনেক অঙ্ক আমরা প্র্যাকটিস করাবো, ঠিক আছে। এই ভিডিওতে আমরা ষষ্ঠিক পদ্ধতিটা নিয়ে আলোচনা করলাম, যেটা আমরা এইট নাইনে একদম বেসিক অঙ্কে যেটা পড়ে এসেছি, জ্যামিতিতে যেটা শিখে এসেছি, এত ডিগ্রি অঙ্কন, এত ডিগ্রি এত ডিগ্রি, এগুলো সবই হচ্ছে ষষ্ঠিক পদ্ধতি ছিল। ওকে, তো আজকের ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। আর এর ওপর যা যা অঙ্ক আছে সেগুলো নিয়ে প্র্যাকটিস সেশন যখন হবে তখন আমি ডিসকাস করব। প্র্যাকটিস সেশন কয়েকশো কয়েকশো থেকে সেটা কয়েক হাজারও হতে পারে, তো যাই হোক কয়েকশো অঙ্ক আমরা এখানে প্র্যাকটিস করাবো, ঠিক আছে? আমাদের মেন একটা টার্গেট যে ভিত একদম দৃঢ় করা, ভিত একদম শক্ত করা, ঠিক আছে? ওকে, তো আজকের ভিডিওটা তোমরা শেয়ার করে দিও, লাইক এবং কমেন্ট করে দিও, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো তোমাদের সাথে দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। Okay, bye.